যে কোনো কৃষিক্ষেতের পাশে যেতে সাবধানতা অবলম্বন করুন, কারণ সাবধান না হলে জীবনের বিপন্ন হওয়ার সম্ভাবনা থেকে থাকতে পারে। আপনাদের একটা ঘটনা দেখাচ্ছি এখনই। আমি এর পূর্বে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে পাতো ক্ষেতের কারেন্টের লাইন দেওয়ার বিষয়টা। এই যে কারেন্টের তার, সেখান থেকে এই গুনার সাথে কিন্তু জয়েন করে দেওয়া হয়েছে, জমিতে দিয়ে দিচ্ছে আইলে আইলে। এই জায়গাটাতে আমাদের ওই যে জমিতে আমি চিন্তা করলাম এই আইলের উপর থেকে যাওয়া যাবে কিনা। আমি যখন এইখানে চিন্তা করলাম, দেখুন এখানে কিছু দেখতে পাচ্ছেন কিনা, আপনাদের কাছ থেকে দেখাই। এই দেখুন, এই আইলের এখানে কিন্তু গুনা লাগানো আছে। এই খুঁটিরগুলোতে এভাবে কিন্তু গুনা লাগিয়ে দিছে, এভাবে গুনা লাগিয়ে দিছে। এই গুনাতে কিন্তু কারেন্ট, এই গুনাতে কারেন্ট দেয়া থাকে। আপনি যখন এই গুনার সাথে স্পর্শ করবেন তখন আপনি কিন্তু মানে শক লেগে আপনি কারেন্ট শটে জীবন বিপন্ন হতে পারে। এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা ক্ষেত খামারে দিচ্ছে। আমি আপনাদের একটা ভিডিওতে দেখেছিলাম পাততে দিয়েছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি গ্রামে এসে ম্যাক্সিমাম ধানি জমিগুলোতে এই কারেন্টের ব্যবস্থা করছে, তারা তার দিয়ে গুনাটা নিয়ে দিচ্ছে। এই কারেন্ট, এই যে দেখেন খেতে কি ভয়ঙ্কর ফাঁদ, এই যে দেখেন, এই যে গুনা, এই গুনা থেকে কিন্তু কারেন্টের লাইন দিয়ে দেওয়া হয়। এই দেখছেন, এখানে যদি গুনায় কারেন্ট থাকা অবস্থায় ধরলেই জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা 99%, আল্লাহ যদি বিশেষ দয়া না করেন। এই যে লাইনটা না, অনুরোধ করব যে আপনারা কেউ এই ক্ষেত খামারের কাছে গেলে আপনারা অবশ্যই খেয়াল করবেন এভাবে কারেন্টের লাইন টানা আছে কিনা, যেটা গুনা দিয়ে এই তারগুলো দেয়। এই কষ্টের ফসল এগুলো কিন্তু ইঁদুরে প্রচণ্ড পরিমাণে কেটে ফেলে। ইঁদুরের হাত থেকে এই ফসলকে রক্ষা করার জন্য কিন্তু আসলে বাধ্য হয়ে তারা এই কারেন্টগুলো দিচ্ছে। এবং যারা কারেন্টগুলো দিচ্ছেন সর্বদা সতর্ক থাকবেন, কারণ আমাদের এই যে বাড়ির পাশেই মানে যারা কারেন্ট দিয়েছে তাদের গরু ছুটে গিয়ে একটা গরু, বড় একটা গরু, গাভী গরু, সেই গরুটা পেটে তার বাচ্চা ছিল, সেই অবস্থায় মারা গেছে। তো অতএব আপনারা এই ক্ষেতে এখানে কিন্তু কারেন্ট দেওয়া আছে, তার মানে আপনারা যদি এভাবে কোনো ক্ষেত খামারের কাছ থেকে যান অবশ্যই সতর্ক থাকবেন। যাই হোক, আপনাদের কাছে শেয়ার করে দিলাম বিষয়টা।